আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুগণ, আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো দেখেন, প্রাকৃতিক পরিবেশের মাঝে মনে চায় যে নিজেকে হারিয়ে ফেলি, খুবই ভালো লাগতেছে। কিন্তু দেখেন কত সুন্দর দৃশ্য। তো এটা হলো পুকুর, এটা পুকুর, আর চতুর সাইডে দেখেন গাছপালা, কত সুন্দর আবরণ। তো দেখেন এদিকটা হলো আবার রাস্তা। তো মনে হয় যে নিজেকে কোথাও হারিয়ে যেতে নেই কমানা, এত সুন্দর। দেখেন কত সুন্দর রাস্তা। তো এদিক দিয়ে হঠাৎ করে আমি ভিডিও করতেছি, তিন চারজন লোক যাইতাছে। এটা আমার বাবার বাড়ির এলাকা, তো আমাদেরই নিজেদের লোক, তো চিনে না, হঠাৎ করে জিজ্ঞেস করতেছে মোবাইল ধরছো কেন? তো বললাম আমি তো ভিডিও করতেছি, তার মধ্যে আপনারা উপস্থিত হয়েছেন, কিছু করার নেই, সেই জন্য ধরা বললে কেটে ফেলবো। বলতেছে না সমস্যা নেই, ধরে রাখো। দেখেন প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য কত সৌন্দর্য দেখেন বন্ধুগণ। তো দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, যারা বিদেশের বুকে আছেন অবশ্যই কিন্তু নিজের দেশকে ভালোবাসেন, দেশকে মিস করেন, দেশের জন্য মন কাঁদে, তো তাদের জন্য আমি একশো পার্সেন্ট গ্যারান্টি ভিডিওটা কিন্তু অনেক ভালো লাগবে। তো দেখেন মুরব্বী চাচা ঘুড়ি উড়াচ্ছে মনের আনন্দে, দেখেন দুইটা ঘুড়ি কি সুন্দর উঠতেছে। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আর আমার কাছে এত ভালো লাগতেছে, দেখেন কত সুন্দর চতুর্পাশের আবরণ, প্রাকৃতিক পরিবেশ, মনে হয় যে আজ আমি এখানে হারিয়ে যাই। নো টেনশন, নো ফুর্তি, আজ শুধু আমি এখানেই আমার জীবনটা বিলিয়ে দেই প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে। এটাই আমার মন চাইতেছে বন্ধুগণ। চার দেয়ালের আবরণ, তারপর এই বন্দি জীবন, এই ইট পাথরের শহর, এগুলো একদমই ভালো লাগে না। এগুলোর মধ্যে একদমই কোনো শান্তি নেই। যতটা শান্তি লাগে এরকম প্রাকৃতিক সৌন্দর্য, গ্রামের ঐতিহ্য জায়গায় ঘুরতে পারলে, আসতে পারলে। তো দেখেন গাছের আগা থেকে একদম পাতা পর্যন্ত শুধু লটকন আর লটকন। তো লটকনে কিন্তু চেয়ে আছে মাশাআল্লাহ দিলে দেখেন। তো আমি কিছুটা পারতেছি, আমার অনেকটা ভালো লাগতেছে, কোনটা থেকে কোনটা খাবো। তো কয়টা পারা যায়, এটা তো অনেক বড় বাগান আর প্রত্যেকেরই এরকম আছে বন্ধুগণ। সেজন্য যেটা অতি মিষ্টি ভালো লাগছে এটা হালকা একটু খেয়ে দেখাইলাম, ভালো লাগলো। তো ওই পাশে দেখেন ওরা হাঁটাচলা করতেছে।
তো ওগুলোই আপনাদের মাঝে তুলে ধরলাম। আমার কাছে তো ভীষণ ভালো লাগছে, আমি তো অনেক খুশি। হঠাৎ করে বন্দি জীবন থেকে একা একা থেকে থেকে বাসায় আমি একদমই বিরক্ত হয়ে গেছি, কোনো দিকেই যাই নাই ঘুরতে বেড়াইতে। তো হঠাৎ করে হ্যাঁ নিজের দেশে নিজের গায়ে নিজের বাগানে এসে এতটুক ঘুরতে পেরে মনটা তো একদমই ভালো হয়ে গেছে। কি বলি আপনাদের, মানে এটা বোঝানোর মতো কোনো ভাষা নাই। তো শুক্র আলহামদুলিল্লাহ, সত্যি নিজেকে অনেক বিলিয়ে দিতে ইচ্ছে করতেছে। আমি যদি এখানে থেকে যেতে পারতাম, এদের মধ্যে মিশে যেতে পারতাম, কোনো টেনশন না থাকতো, সাংসারিক কোনো ঝামেলা না থাকতো, তাহলে মনে হয় কতই সুন্দর জীবনটা কাটাইতে পারতাম। এখন এই মানুষের ভিড়ে, সংসারের ভিড়ে নিজেকে কোথায় হারিয়ে ফেলেছি। এত সুন্দর প্রাকৃতিক গ্রামের দৃশ্য, তারপর মনোরঞ্জন, এসব তো ভুলেই গেছি প্রায়। আনন্দ কি জিনিস তা তো এখন মনেই পড়ে না। দেখেন তো ওইটা লটকলের বাগান, কি সুন্দর করে দেখেন বেড়া দিয়ে রেখেছে। তো দেখেন গাছটা মাশাআল্লাহ দিলে একদম নিচ পর্যন্ত গেছে, পুরোটা গাছই কিন্তু একদম ফর্সা হয়ে আছে, শুধু লটকন আর লটকন দিয়ে। তো এইসবই আপনাদের মাঝে দেখাইতেছি। দেখেন মাশাআল্লাহ দিলে একদম গুড়ি থেকে আগা পর্যন্ত, আর ওই গুলো হইল লটকনের পাতায় পুরা বাগানটা ছেয়ে গেছে। তো দেখতে কিন্তু অনেকটা ভালো লাগে। জানি না আপনারা কতটুকু আনন্দ উপভোগ করবেন। আমি কিন্তু আজকে ভীষণ খুশি, মহা খুশি। আমার সে খুশি কেউ নাই। নিজের হাতে এগুলো ধরতেছি, উপভোগ করতেছি, ঘুরতেছি, সেজন্য তো আমি অনেক খুশি, আমার কাছে ভালো লাগতেছে। তো এটা পুরোটাই বাগান, মানে এটা এই প্রান্ত থেকে ওই প্রান্ত, এই কেলো থেকে ওই কেলো, শুধু বাগান আর বাগান, শুধুই লটকনের বাগান। আবার অনেক লোক আছে এখানে থাইকা পাহারা দেয়, ওরা সারা রাত লটকন শুধু পারবে আর সাজায়া ভরবে, ভোরবেলা এগুলো বাজারে নিয়ে যাবে। তো এরকম এখানে ওরা পনেরো দিন, এক মাস, দুই মাস এখানে থেকে এগুলো সংগ্রহ করে তারপরে এগুলো বিক্রি করবে। তো এরকমও আছে, দেখাইতে পারবো আপনাদের সামনে গেলেই যে ওরা কি বলে যে তাঁবু কিংবা ডেরা, ওগুলো পেতে ওরা ওই জায়গায় থাকে। তো দেখেন এটা কিন্তু তেমন পাকে না, এটা হলো হালকা, সেজন্য এটা আর বেশি পারা হয় না, হালকা একটা পারছি, দেখি যে এটা তেমন মিষ্টি হয় না। যেটা বেশি পেকে গেছে এটা কিন্তু অত্যন্ত সুমধুর, খেতেও অনেক ভীষণ স্বাদ আর অনেকটা মজাদার হয়, ভালো লাগে। তো দেখেন বাগানের মাঝে দা কত সুন্দর রাস্তার, এখানে এসে দেখি বন্ধুগণ কুলে আমার বোনের ছেলে, তো ওরাও কিন্তু লটকনের সিনারি উঠাইতে আসছে। ওরাও আমার মতো একদম ব্লগার। তো ওরা হলো অন্য দেশ থেকে আসছে, অন্য জায়গা থেকে। তো দেখেন ওরা কত সুন্দর করে ভিডিও করতেছে, তো ওইটাও আমি তুলে ধরলাম। কত সুন্দর করে দেখেন লটকনের পুরোটা বাগান ওরা উঠাইছে। তারপর বাগানে বৈশা বৈশা দুই চারজন মিলে মিলে অভিনয় করতেছে। তো বন্ধুগণ, আমার কাছে খুবই ভালো লাগছে। তো দেখেন আরও দুই চারজন এদিকে আসতেছে, দেখেন কত সুন্দর দারুণ অভিনয়। তো উনি এটা ঘরে যন্ত্রণায় যে কোনো একটা আপনজনের কাছ থেকে কষ্ট পাওয়ার বেদনায় উনি একটু বিষ আনছে খাওয়ার জন্য। তো ওই বিষটা বন্ধু এসে কি করলো, ঠান্ডা মনে করে খেয়ে ফেললো। তো বললো, আমার ঘরেও জ্বালা বাহিরেও জ্বালা, আমি শেষমেশ একটু বিষ আনছি, শান্তিতে নীরবে খাবো, সেটাও তুই খেয়ে ফেললি। এটা বলায় আর উনি এই যে একদম এই যে পড়ে গেছে, অজ্ঞান হয়ে গেল। তো বন্ধুগণ, আমি এই জিনিসটা তুলে ধরলাম, ওদের এই ভিডিওটাও আমি আমার মোবাইলে বন্দি করে নিলাম। আলহামদুলিল্লাহ, আমার কাছে তো দারুণ ভালো লাগছে। জানি না আপনার দ্বারা কতটুকু আনন্দ দিতে পারছি, কিন্তু আমি ভীষণ আনন্দ আলহামদুলিল্লাহ। এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, এত সুন্দর মনোরম পরিবেশ, এসে নিজেকে হারিয়ে দিয়েছি, আর কি লাগে। তবে কিছুক্ষণের জন্য আমার মনে হয়েছে যে আমি।